অর্জুন সিংকে এখান থেকে হুঁশিয়ারি দিতে চাই, সাবধান বন্ধ, পশ্চিমবঙ্গের মানুষকে খেপিয়ে তোলার চেষ্টা করবে না, পশ্চিমবঙ্গের যুবককে খেপিয়ে তোলার চেষ্টা করবে না, পশ্চিমবঙ্গের মহিলাদেরকে খেপিয়ে তোলার চেষ্টা করবে না বন্ধু। যদি পশ্চিমবঙ্গের যুবক একবার খেপে যায়, তোমার বাড়িও থাকবে না, তুমিও থাকবে না, তোমার সাথে যেগুলো লোক ঘুরে বেড়ায় তাদেরকেও ভাটপাড়ার মাটিতে, কলকাতার মাটিতে খুঁজে পাওয়া যাবে না। যদি তৃণমূলের যুবক খেপে যায়, তৃণমূলের ছাত্র খেপে যায়, তৃণমূলের মহিলা খেপে যায়।
মুখ্যমন্ত্রীকে একটা কথা বলব, মাননীয় মুখ্যমন্ত্রী ইমিডিয়েট ওর সিকিউরিটি Z+ করে দিন। কিন্তু যে ধরনের লোকের কাছে অপমান করে, যে ধরনের লোককে ধমকায়, যে ধরনের লোকগুলোকে গালাগালি করে, ওর মতন একটা চুনোপুটি লোক যে কোনো সময় পিক অ্যান্ড চুজ হয়ে যেতে পারে। ওকে লোক কখন পিটিয়ে মেরে দেবে কোনো ঠিক নেই।
পিক অ্যান্ড চুজ মানে?
পিক অ্যান্ড চুজ মানে কখন গায়েব হয়ে যাবে। তো এই ধরনের শত্রুতার একটা লিমিট থাকে, মানে আপনি একজনকে শত্রুতা আছে, তার সঙ্গে আপনি শত্রুতা আছে, এ তো সবারকে খোঁচা মারে। আর ভাবছে ও একটা মালদাতে বসে আছে, তা ওকে কেউ কিছু করবে না। মূর্খ স্বর্গে বাস আছে। আরে অপারেশন সিন্দুর দেখিনি কি? এখান থেকে পুরো গিয়ে ওখানে সব শেষ করে দিল, পুরো জঙ্গি ঘাটে উড়ে গেল। আর ও এখন ওখান থেকে আমাকে গামছা পরিয়ে দেবে, কারো তেজাব মুখে ঢেলে দেবে, কারো জিভ কেটে দেবে। কবে পিক অ্যান্ড চুজ হয়ে যাবে? সিকিউরিটি বাড়িয়ে দিন, নাহলে পরে বলবেন অর্জুন সিং এই করে দিয়েছে, ওই করে দিয়েছে।